160 টাকা না, খালি 60 টাকা।
নেটটা আমার মনে হয় একটু ক্লিন রাখলে ভালো হতো। আর
বলতে হবে, কথা না বললে তো এখানে সেল হবে না সেরকম, না বিক্রি হবে না।
কলকাতায় অনেক জায়গাতে আমরা তাড়াহুড়ো করে খেতে চলে যাই কম দাম দেখে, কিন্তু আমরা আদৌ এইটা দেখি না জায়গাটা আদৌ পরিষ্কার নাকি নোংরা। চলো তাহলে আজকে সেই রহস্যটাই ফাঁস করবো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এই হচ্ছে সেই দোকান। এখানে দেখা যাচ্ছে অনেক খাবার কিন্তু এখানে সাজানো রয়েছে। দেখো এই ঝুড়িতে দেখো খাবার সাজানো রয়েছে, আর পাশে হচ্ছে এই নেটের মধ্যে কিন্তু ভাতের ফ্যান, যেটা ভাতের মার যেটাকে বলে, সেটাকে ঝরানো হয়। তো নেটটা আমার মনে হয় একটু ক্লিন রাখলে ভালো হতো। আর দেখি এখানে আর কি কি আছে, চলো দেখা যাক। আর ওই যে ভাত চলে এসছে, গরম গরম ভাত। আপনাদের এখানে পার ডে মোটামুটি কতটা করে ভাত হয়?
আমাদের এখানে আগে হতো প্রায় 60 কিলো 70 কিলো চাল বিক্রি হতো, এখন অনেক সেল কমে গেছে। এখন ওই 35, 40, 45 এরকম যায়।
আচ্ছা, কি থালি যাবে?
এটা মাছ ভাতের থালি যাচ্ছে, সঙ্গে মিনিকেট চাল দিলাম, মিনিকেট চালে ভাত, একদম গরম ভাত।
আচ্ছা, পুরো গরমা গরম ভাত।
এই ডাল দিলাম, মুসুরির ডাল, মুসুরির ডাল।
আচ্ছা, এটা ডাল, এটা কি ডাল? ও আচ্ছা, মুসুরি ডাল। তো ডালটা খুব পাতলা মনে হচ্ছে,
হ্যাঁ, ডালটা পাতলা আছে এটা।
মানে পাতলা করে করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স সবজি আছে, ছোলা, আলু, বাঁধাকপি।
আচ্ছা
এটা যাচ্ছে মাছ।
আচ্ছা, মানে মাছের ঝোল ডিমের ঝোল একই?
হ্যাঁ, একটাই আছে, জায়গা শর্ট ওই জন্য একটাই হয়।
এটা কিসে, মানে এটা কি মাছ?
এটা রুই মাছ, এটা আলু ভাজা যাচ্ছে, সঙ্গে একটা লেবু যাচ্ছে, মাত্র 60 টাকা, 60 টাকা।
আলু ভাজা। থালিটার দাম কত? মানে মাছ ভাত 60 টাকা। ঠিক আছে। কি যাচ্ছে?
এটা সবজির থালি যাচ্ছে, ডাল দিলাম 30 টাকা।
সবজি থালি কত করে?
এই সবজি যাচ্ছে, আলু ভাজা, আলু চোখা, শাক ভাজা আর লেবু, মাত্র 30 টাকা।
30 টাকা। আচ্ছা আচ্ছা, হুম, লেবু দিয়ে কত? মাত্র 30 টাকা সবজি ভাতের থালি।
হ্যাঁ, 30 টাকা।
এটা কি থালি যাচ্ছে?
এটাও ডিম ভাত যাচ্ছে।
ডিম ভাতের থালি। এটা হচ্ছে 50 টাকার থালি। দেখি এটা একটু নিয়ে নি, দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা দিদি বলো, তোমাদের যেহেতু এই দোকানটা একদম রাস্তার পাশে, সেই কারণে তোমাদের রান্না বান্না সব হাইজেনিক মেনটেন করে করা হয় তো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করা হয় তো?
সব পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের কোনো নোংরা নেই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি থালি হবে?
এটা ডিম ভাত।
আচ্ছা, তোমাদের এখানে সব থেকে বেশি কোন থালি বিক্রি হয়?
সব থেকে বেশি থালি বিক্রি হয় সবজি ভাত, সবজি ভাতটাই বেশি বিক্রি হয়।
সবজি ভাত। আচ্ছা, এটা কি মাছের পেটি?
হ্যাঁ, এটা পেটি আছে।
কত টাকার?
এটা আলাদা বিক্রি হলে 30 টাকা,
আচ্ছা, আর কেউ ভাতের সাথে নিলে?
ভাতের সাথে নিলে 60 টাকা।
আচ্ছা, হুম,
ভাত আছে, ডাল আছে, মুসুরির ডাল, আলু ভাজা আছে, এটা মিক্স সবজি আছে, এটা আলু সিদ্ধ আছে, এটা শাক ভাজা আছে, এটা মাছের ঝোল আছে, মাংস আছে, চিকেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস চিকেন, দেখি পিসটা একটু তোলো।
এই তো,
আচ্ছা, লাল লাল ঝোল।
এ তো লাল তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চারাপোনা ঝোল, এখন চারাপোনা আসেনি, ভাজা হয়নি এখনো, খালি ঝোল আছে, মাছ আসবে।
শুধু ঝোল। আচ্ছা,
এটা কি হবে? ঠিক আছে। এই এটা 30 টাকা থালি যাচ্ছে।
এটা কত টাকা থালি দিচ্ছ?
আলু ভাজা
তোমার কি 30 টাকা থালিটা এখানে বেশি যায়?
বেশি যায় আমাদের এখানে বলে না, আমাদের এইসব হোটেলে সবই এরকম 30 টাকা থালিটাই বেশি যায়।
আমাদের এখানে বসার জায়গা আছে তো?
হ্যাঁ,
মানে এই চত্বরটা কি শুধু বসারই জায়গা? এটা কি শুধু আপনাদেরই, আপনাদের হোটেলে?
বসারই জায়গা এটা, এটা আমাদেরই আছে। হ্যাঁ,
আচ্ছা, তাও এখানে মোটামুটি অনেক লোকই বসে খেতে পারবে।
কি হবে? ভাতটা ঢেলে দিয়ে এবারে কে কাকা ভাত?
ফেলে দিলে গরম ভাতের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম। এবারে
গরম হয়ে যাবে ঠান্ডা ভাতটা। এটা কি আজকেরই ভাত না কালকে?
এইটারই আজকেরই ভাত। এখন কটা বাজে? এটা 30 টাকার থালি।
কি কি যাচ্ছে বলে বলে দাও।
ভাত দিয়েছি মিনিকেট চালের ভাত, এই মুসুরির ডাল, এই যাচ্ছে মিক্স সবজি, এই যাচ্ছে আলু ভাজা, যাচ্ছে শাক ভাজা, যাচ্ছে চোখা, মাত্র 30 টাকা। হ্যাঁ,
তোমার খুব স্পিডে দিতে হয় না সবকিছু যখন কাস্টমার আসে?
আমার হাত স্পিরিট হয়ে গেছে।
করতে করতে অভ্যেস হয়ে
2 পিস চিকেন, 1 পিস আলু।
আচ্ছা
এটার দাম 60 টাকা আছে।
আচ্ছা, কি
শাক ভাজা আছে, শাক ভাজা, আলু ভাজা, আর মিক্স সবজি, ডাল আর মাংস, চিকেন 60 টাকা।
মাংস? চিকেন, চিকেন থালির দাম কত? 60 টাকা। পিস চিকেন যাচ্ছে?
2 পিস চিকেন, 1 পিস আলু, 60 টাকা।
আচ্ছা, কি থালি দিয়েছো?
এটা চারাপোনা থালি
চারাপোনা থালি কত দাম? কত?
60 টাকা, মাত্র 60 টাকা। 160 টাকা না, খালি 60 টাকা।
খালি 60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই রয়েছে চারাপোনা মাছের ভাতের থালি। তোমার যেরকম হাত চলে, হাতের সাথে সাথে খুব কথাও বলতে হয় নাকি?
কথা তো বলতে হবে, কথা না বললে তো এখানে সেল হবে না সেরকম, না বিক্রি হবে না।
মানে কাস্টমার ডাকতে হবে।
হ্যাঁ, কাস্টমার ডাকতে হবে, ওদের সাথে কথা বলতে হবে, ওদেরকে বসাতে হবে, আবার এইদিকে খাবারও দিতে হবে।
আচ্ছা, সবকিছু একসাথে, মানে হাতও চলবে সাথে মুখও চলবে।
হ্যাঁ হ্যাঁ, সব চলবে।
তোমার দোকানের টাইমিংটা একটু বলো।
আর আমাদের দোকানের টাইম হচ্ছে সকাল 8টার থেকে রাত 10টা পর্যন্ত।
প্রত্যেকদিন খোলা?
প্রত্যেক দিন খোলা।
ওখানের অ্যাড্রেসটা কি আছে?
এখানের অ্যাড্রেস আছে তোমার শিয়ালদা বিগ বাজারের অপোজিটে এনআরএস গলি।
এনআরএস গলি, মানে এনআরএস গলি ঢুকতে প্রথম ফার্স্ট দোকান হচ্ছে আপনার।
এনআরএস গলি। হ্যাঁ, প্রথম দোকানটাই আমাদের।
তো এই দোকানের ভিডিও করে একটা জিনিস আমি যেটা বুঝলাম যে দোকানটা কিন্তু পয় পরিষ্কার এবং কি বলবো হাইজেনিক মেনটেন করেই কিন্তু সবকিছু করা হয়। তো আমার দিক থেকে আমি বলতে পারি, আমি তোমাদেরকে রিকমেন্ডেশন করছি এই দোকানে কিন্তু তোমরা এসে খেতে পারো। যদি তোমরা শিয়ালদা চত্বরে আসো তাহলে কিন্তু এই দোকানে একবার হলেও কিন্তু খাবার টেস্ট করেছে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye and take care.